সাধুপুর গ্রাম, সেখানে বাস করত মাখনলাল। সে একজন অতি দরিদ্র এবং সৎ মানুষ ছিল। তারা ছিল মাখনলাল ও রামু দুজন একসাথে রাস্তা দিয়ে হাঁটতেছিল এবং বলতেছিল, এবার মন্দিরে বেশ ভালো করে হাঁড়িভোজ রান্না করতে হবে। তারপর ঝলিমা তার ছেলেকে নিয়ে বাড়িতে কাজ করতেছিল। তখনকাই রামু চলে আসে এবং বলে, ঝলিমা, তুমি এবারকা মন্দিরে হাঁড়িভোজটা খুব ভালো করে রাঁধতে হবে এবং এই নাও তোমাকে বায়না। তারপর রামু চলে গেল মাখনলালের বাড়িতে। সেখানে গিয়ে বলে যে, লাল ভাই, তুমি কোনো চিন্তা করো না, সব টাকা দিয়ে দিয়েছি, জুলিমা সময় মতো চলে আসবে। তারপর সেখানে মাখনলাল চলে যায় দর্জির বাড়িতে। দর্জি বলে যে, এবারকে তুমি মন্দিরের কাপড়টা বানিয়ে দিতে হবে। তারপর সেখানে কাজ হয়ে যায়। হওয়ার পরে জুলিমা ও দর্জি দুজন একসাথে বায়না দিতে চলে আসে। সেখানে জুলিমা বলে, তুমি কাপড়টা বানিয়ে দিয়ে চলে এসো, আর কিচ্ছু করতে হবে না। তারপর একদিন রামু জুলিমার বাড়িতে যায়। জুলিমা বলে, তুই আমার সাথে কাজ করবি, তোকে আমি টাকা দেব, এই নে তোর টাকা, আমি তোকে দিয়ে গেলাম, তুই শুধু আমার সাথে ওখানে যাবি। তারপরে একদিন তার ছেলেকে নিয়ে বাড়িতে হাঁড়িভোজ রান্না করতে দেয়। তারপর সেখানে একে একে সবাই আসলো। জুলিমা বলে, কিরে লাল, এত দেরি করতেছিস কিসের জন্য? তারপর লাল চলে আসে মন্দিরে, এসে আরও এক পাতিল হাঁড়িভোজ রান্না করতে দেয়। একে একে তারা প্রায় ষাট ডেক হাঁড়িভোজ রান্না করে। সেখানে তারা মানুষদেরকে খাইয়ে দেয় এবং তারা বলে যে এবারেই যা হয়েছে সেটা অতুলনীয় খাবার হয়েছে, যেটা কিনা আমরা কোনোদিন বলতে পারবো না। সবার কাছে ভালো লাগলে।